আসসালামু আলাইকুম সম্মানিত শ্রোতা বন্ধুগণ, সকলে কেমন আছেন?
ওরা ভাই সোয়ালো দূরে পাঠায়া খরচ করা হয়েছে।
আজকে আমি মাছ শিকার করতে চলে আসছি গাজীপুর রাজেন্দ্রপুরের পূর্ব পাশে ফাও গান ফাও গান আলামিন ভাইয়ের পুকুরে মাছ শিকার চলছে।
হ্যাঁ, এই ভাই বাংস হেবি জানো তো না
দশ হাজার টাকা পয়েন্ট। আলামিন ভাইয়ের পুকুরে পয়েন্ট রয়েছে পঁচিশটি পয়েন্ট।
উড়াই
পঁচিশটি পয়েন্টে শিকারী ভাইয়েরা রয়েছেন পঞ্চাশ জন। এই শৌখিন মৎস্য শিকারী ভাইয়েরা আসছেন বিভিন্ন স্তর থেকে, আজ আলামিন ভাইয়ের পুকুরে মাছ শিকার করছেন। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি দেখেন, মাছটাকে নিকটে আনার জন্য অনেক চেষ্টা করছেন শিকারী ভাই। খেলা চলছে খুবই সুন্দর। সকলকে অনুরোধ রইল ভিডিওটা দেখার জন্যে।
এবার লুজ দে
মাছ
লাগো
হ্যাঁ, দেখতে পাচ্ছি মাছ কাছাকাছি চলে আসছে, অতি নিকটে চলে আসছে মাছ। দেখতে পাচ্ছেন যে মাছ এতই হিট হয়েছে, জালের ভিতরে মাছ নড়াচড়া করছে, খুবই খেলাধুলা করছেন জালের ভিতরে। এই শিকারী ভাই অনেক মাছ পেয়েছে ফাও গান আলামিন ভাইয়ের পুকুরে। দশ হাজার টাকা পয়েন্ট, একটি সিপে হচ্ছে পাঁচ হাজার টাকা। খুবই সুন্দর খেলা হচ্ছে।
নেট দে
আমরা ধারণা করতে পারছি মাছটা নিকটে চলে আসছে, যে কোনো মুহূর্তে নেট ক্যাচিং হতে পারে।
আরো।
দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, খুবই সুন্দর ওয়াশ করলেন, খুবই বাসান দেবার, মাশাল্লাহ খুবই খেলছেন, খুবই কালারিং একটি রুই মাছ, মাশাল্লাহ মাশাল্লাহ সুন্দরভাবে নেট ক্যাচিং করলেন। সম্মানিত বন্ধুগণ, সকলকে অনুরোধ করি যে যেখান থেকে এই ভিডিওটা দেখেছেন, দুজি আপনাদের কাছে দেখে ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটি আপনাদের সঙ্গে রাখবেন। আমি নতুন একটি চ্যানেল খুলেছি, সকলেই এই চ্যানেলটি।